লোকে এই যে যে র্যাম্পগুলো করেছে না, অ্যাডভান্স আসতে হবে লোকে, হেঁটে
আজকে কামাখ্যা আর ইয়েটা সব দাঁড়াবো। রাজা একটু পিছিয়ে ভাই। ব্যাঙ্গালোর আজকে আজকে সংবর্ধনা, হ্যাঁ আজকে সংবর্ধনা আছে সাড়ে দশটায়।
আরে দেখে নাও কোনটায় বন্ধ রয়েছে তো।
কি দাবি নিয়ে?
আজকে আমরা এসেছি আমাদের সিউড়ি রেল স্টেশনে, এখানে আধিকারিকদের সঙ্গে একটু কথা বলতে, একটা ডেপুটেশন দিতে। ডেপুটেশনটা ছাত্রছাত্রীদের স্বার্থে। আগামীকাল থেকে আমাদের এখানে সারা পশ্চিমবাংলায় মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু হচ্ছে। সেক্ষেত্রে রেলের কিছু দায়িত্ব কর্তব্য তারা যদি পালন করে, তাহলে আমার মনে হয়, আমাদের সকলের মনে হয়, এখানে আমার সিউড়ি মিউনিসিপ্যালিটির সমস্ত কাউন্সিলর আছেন, আমাদের সিউড়ি শহরে তৃণমূল কংগ্রেসের দায়িত্বশীল নেতৃত্বরা রয়েছেন, সভাপতি থেকে আরম্ভ করে মহিলা সভাপতি, যুব সভাপতি থেকে আরম্ভ করে প্রত্যেকেই আছেন এবং কাউন্সিলররা প্রত্যেকে আছেন। আমাদের দাবি হচ্ছে ডিভিশনাল ম্যানেজারের কাছে আমরা একটা মেমোরান্ডাম দিয়ে এলাম। কাল থেকে পরীক্ষা শুরু হচ্ছে সিউড়ি শহরে ব্যাপকভাবে, বিশেষ করে হাটজন বাজার এইখানটায়। আপনারা প্রত্যেকেই জানেন আট বছর ধরে এই রেলের এই ফ্লাইওভার করার ব্যাপার নিয়ে বিভিন্ন সময়ে বন্ধ থাকা এবং এর ফলে মানুষকে নানা সমস্যার মধ্যে পড়তে হয়েছে। যানজট থেকে আরম্ভ করে সেটা তো বড়, প্লাস অনেক মানুষ বিপ দুর্ঘটনা এখানে ঘটে গেছে। তো এই পরীক্ষা জীবনে বড় পরীক্ষা হচ্ছে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক। সেই পরীক্ষার সময় ছেলেদের মাথায় চাপ থাকে, মেয়েদের মাথায় চাপ থাকে এবং তারা বাড়ি থেকে বেরোয় সঠিক সময় যাতে আমরা পৌঁছাতে পারি।
এবং এখানে বড় মানে দুঃখের ব্যাপার, আজকে রেলকে সেটা আমরা বলেছি যে এখানে যে ফ্লাইওভারটা কমপ্লিট হয়ে গেছে, কাল থেকে আপনারা শুরু চালু করে দিন ছাত্রছাত্রীদের সুবিধার্থে, মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে যারা পরীক্ষার্থী তাদের সুবিধার্থে। এবং সেখানে এই কটা দিন আপনারা করুন, তারপরে ঢোল ঢাক পিটিয়ে কিভাবে আপনাদের যারা এটাকে তাদের অঙ্গুলিয়লনে যেটা দেখছেন করছেন তাদেরকে তাদেরকে সেই সুযোগটা দিন, কিন্তু মানুষকে বিপদগ্রস্ত করে নয়। তো আমরা এখানে অনেক সহযোগিতা করেছি এই ফ্লাইওভার করার ব্যাপারে। রাজ্য সরকারের বড় অবদান আছে, মাননীয় মুখ্যমন্ত্রীর বড় অবদান আছে মমতা ব্যানার্জির। এখানে জায়গা থেকে আরম্ভ করে কোনো কিছু ত্রুটি হয়নি। আমাদের পৌরসভার পক্ষ থেকে, আমাদের চেয়ারম্যান থেকে আরম্ভ করে আমাদের কাউন্সিলররা, তারা বিভিন্নভাবে সহযোগিতা করেছে। যেখানে যার পাকা বাড়ি দুতলা বলুন, সেটাকে কিভাবে তাদের কাছ থেকে বুঝিয়ে সেখানে জায়গার ব্যবস্থা করে দিয়েছে। কিন্তু আট বছর হয়ে গেল, আবার কেন সেটাকে লেন্দি করা হচ্ছে, কেন দেরি করা হচ্ছে, মানুষকে কেন এখনো অসুবিধার মধ্যে ফেলা হচ্ছে? ঠিক আছে, আমরা না হয়তো কষ্ট করে এখানে পারাপার করব, কিন্তু আগামী দিনে যারা ভবিষ্যৎ, এই সকল জেনারেশনের যাদের জীবনে সব থেকে বড় পরীক্ষায় তাদের মানসিক দিকটা যাতে চাপ না পড়ে, তার জন্যে অন্ততপক্ষে পরীক্ষায় তাদেরকে এই জায়গার ওভার ফ্লাইওভার দিয়ে আসার সুযোগ করে দেওয়া হোক, যাতে তারা সঠিক সময়ে গিয়ে পরীক্ষা কেন্দ্রে পৌঁছাতে পারে। এটা হচ্ছে আমাদের বক্তব্য। এখানে আমরা তার বক্তব্য আমরা ওখানে আমাদের স্টেশন ম্যানেজার ছিল না, রবিবার দিন তিনি থাকেন না, তিনি ছুটিতে আছেন। আমাদের সঙ্গে ফোনে কথা হয়েছে এবং তিনি বলেছেন এটা আপনাদের এটা যথাযথভাবে আমরা যেখানে পাঠানো পাঠিয়ে দেবো। এবং সেটা আমি এনাকেও রিকোয়েস্ট করেছি, আমরা সবাই রিকোয়েস্ট করেছি যাতে কাল থেকে এটা চালু করা হোক, ছাত্রছাত্রীদের স্বার্থে, তাদের মানসিকভাবে তাদের যেন কালকে অসুবিধায় না পড়ে এবং এই যানজট থেকে তারা যেন বাঁচতে পারে এবং তারা গিয়ে সঠিক সময়ে পরীক্ষা কেন্দ্রে পৌঁছাতে পারে, আবার পরীক্ষার পরে সঠিকভাবে তারা বাড়িতে পৌঁছাতে পারে। সুতরাং এটাই ছিল আমাদের দাবি। এবং আগামী দিনে আমরা বলবো আর কাউরি প্রতি কার কবে সময় হবে সেদিকে না তাকিয়ে আপনারা চালু করে দিন, চালু করে দিন। এবং এটা তো যখন কমপ্লিট হয়ে গেছে, আটটা বছর মানুষকে কষ্ট দিয়েছেন, আর কষ্ট দিয়েন না। সিউড়িবাসী আপনাদের যাই বলুন খুব বিরক্ত, সেই বিরক্তের হাত থেকে সিউড়ি মানুষকে বাঁচান এবং তাদের সহযোগিতার হাত বাড়িয়ে দিন।
এটা না খোলা হয় তাহলে কি করবেন পদক্ষেপ?
দেখুন, খোলা হয় কি না হয় সেটা ওদের প্রশাসনিক ব্যাপার, সেটা তো আমাদের ব্যাপার নয়। সুতরাং এই জায়গাটায় রেলের হাতে আমরা ছেড়ে দিয়েছি।
এটা চালু না করার কারণ কি দেখছেন?
সেটা কি করে বলবো, রেলের কাছে তো সেটাই আমরা বলে এসেছি। রেল এবার সিদ্ধান্ত নিই কালকে অন্ততপক্ষে আমাদের আসার একটাই উদ্দেশ্য কালকে, যে কাল থেকে বড় পরীক্ষা জীবনের। আমিও যখন মাধ্যমিক দিয়েছি আমার চাপটা ছিল, আমিও যখন উচ্চ মাধ্যমিক দিয়েছি আমার চাপটা ছিল, সেই বয়স ছিল তখন। আজকে ওদের এই জীবনে বড় পরীক্ষায় তাদের যেন ব্যাঘাত সৃষ্টি না হয় সেদিকে আমাদের সবারই নজর দেওয়া উচিত, রেল কর্তৃপক্ষ নজর দেওয়া উচিত। তাই রেলের কাছে আমাদের অনুরোধ, তাদের কাছে আমাদের আপিল, রেল কাল থেকে এটা অন্ততপক্ষে ছাত্রছাত্রীদের স্বাস্থ্যে এটা চালু করুক।